পুরুলিয়া বাঁকুড়া রোড ধরে 13 কিলোমিটার এলে পরে এই ভাংড়া মোড়। এখান থেকে ডান দিকে বেঁকে আরও প্রায় 14 কিলোমিটার গেলে পরে কেশরগড়। সেই কেশরগড়ে আপনাদেরকে নিয়ে যাব এক অজানা ইতিহাসের সন্ধানে।
নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন জায়গায় আপনাদের আমি নিয়ে এসেছি। শহর পুরুলিয়া ছাড়িয়ে কেশরগড় যাওয়ার রাস্তায় একটা ঘন জঙ্গল পড়ে, যে জঙ্গলটি রাকাব_জঙ্গল নামে পরিচিত। এই জঙ্গলে প্রচুর গাছ আছে, প্রচুর অচেনা পাখি আছে, নাম না জানা গাছের সমাহার, নাম না জানা পাখির সমাহারে এই জঙ্গলটা সমৃদ্ধ হয়ে উঠেছে। বলা হয়ে থাকে বা এখানকার যারা স্থানীয় আছেন তারা বলেন এই অঞ্চলটি আগে ডাকাতদের উপদ্রব ছিল। কোনো এক সময়ে নাকি বিপিন ডাকাত নামে একজন ডাকাত তিনি এই জঙ্গলে একটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। মন্দির বলতে যেমন বুঝি তেমন মন্দির না, ফাঁকা জায়গায় গাছের গোড়ায় একটি মন্দির তিনি প্রতিষ্ঠা করেছিলেন, যার নাম বা যে নামে মন্দিরটি পরিচিত
রাকাব_বুড়ি বা
রাকাব মাতা বা বনদেবীর মন্দির। তো সেই নাম থেকেই অঞ্চলটার নামও হয়ে গেছে রাকাব_জঙ্গল। তো সেই রাকাব জঙ্গলে আজকে আমি এসেছি। শুধু জঙ্গল নয়, এই জঙ্গলের সাথে জড়িয়ে আছে অজানা একটা ইতিহাস, যে ইতিহাস স্থানীয় মানুষ বা স্থানীয় অঞ্চলকে অনেকখানি সমৃদ্ধ করেছে, যেটা হয়তো আগে আমরা সেভাবে ইতিহাসের পাতায় শুনিনি, সেভাবে বলবো না, ইতিহাসের পাতায় আমরা শুনিনি। সেই অজানা ইতিহাসটা আজকে আমি তুলে ধরার জন্য এখানে উপস্থিত হয়েছি। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি যে এই ভিডিও থেকে আপনারা অনেক অজানা তথ্য জানতে পারবেন।
শহুরে জীবনযাপনে যারা অভ্যস্ত সেই সকল মানুষেরা এই জঙ্গলে যদি আসে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের কথা মনে পড়ে যাবে। শাল, পিয়াল, কেন্দ, মহুয়া, হরিতকি এরকম প্রচুর নাম জানা বা নাম না জানা দেশীয় গাছগাছালিতে এখানে অরণ্যের বা বনের ঘন সমাবেশ দেখা যায়। আবার এই জঙ্গলের মধ্যে আছে একটা অদ্ভুত নির্জনতা, আছে জঙ্গলে ঘেরা গ্রাম, আছে কাঁসাই নদী, একই সঙ্গে আছে প্রচুর পাখি। সারাদিন জঙ্গলে ঘুরলে পাখিদের কিচিরমিচির কানে আসবে। তাই সহজেই হয়তো এখানে প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা যায়। আগেই বলেছি এই অঞ্চলটি ছিল ডাকাতের উপদ্রব, ফলে একটা গা ছমছমে ব্যাপারও কিন্তু এখানে আছে। তো সেই পরিবেশে এসে এই জঙ্গলের কাহিনী, এই জঙ্গলের ইতিহাস, সেটা নিয়ে আজকে আলোচনা করব। সামনে আপনারা দেখতে পাচ্ছেন, আগেই বলেছি রাকাব বুড়ির কথা, সেই রাকাব বুড়ির স্থান বা মন্দির।
অতীতে অযোধ্যার জঙ্গলের পরেই ছিল এই রাকাব জঙ্গলের স্থান। শোনা যায় একসময় কাশীপুরের রাজারা এই জঙ্গলে শিকার করতে আসতেন। আগে আমি ডাকাতদের কথা উল্লেখ করেছি। স্থানীয় লোকের থেকে জানা যায় যে এক সময় এই ঘন জঙ্গল ছিল নাকি ডাকাতদের বড় আস্তানা। স্থানীয় কিছু মানুষজনের সাথে কথা বলে যেটা জানলাম, এই মন্দিরটি নাকি প্রতিষ্ঠিত করেছিলেন বিপিন ডাকাত নামে একজন ডাকাত, আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে। সে সময় এই রাকাব জঙ্গলে ডাকাতদের ভালোই উপদ্রব ছিল। সেই সময় থেকেই নাকি পুজোটা চলে আসছে। আর এই যে মন্দিরটি দেখছেন, স্থানীয় মানুষজনের কাছে এটি খুবই জাগ্রত। আর সেই কারণেই নিজেদের মানত বা মানসিক করার জন্য এখানে মাটির ঘোড়া, হাতি প্রভৃতি দিয়ে থাকেন। প্রতি বছর আখান যাত্রার দিন এখানে বড় মেলা বসে। এখানে পাঁঠা, হাঁস ও পায়রা বলি দেওয়া হয়। বছরের যে কোনো দিনই এই বলি দেওয়ার ব্যবস্থাটা আছে। তো যাই হোক, এবার আমরা জঙ্গল সম্পর্কিত যে ইতিহাসটা আছে সেই ইতিহাসটা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রকৃতির হাতছানি ছাড়াও এই রাকাব জঙ্গলে রয়েছে ইতিহাসের গন্ধ। পঞ্চকোট বংশের দেশপ্রেমিক মহারাজা নীলমণি সিং দেওয়ের ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের কাহিনী, রাকাব বুড়িকে সাক্ষী রেখে দেশকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করার কাহিনী, ব্রিটিশদের বিরুদ্ধে আদিবাসী তথা কৃষকদের এক মরণপণ লড়াইয়ের কাহিনী। সময়টা 1857 খ্রিস্টাব্দ। ইংরেজদের বিরুদ্ধে যে মহারণ শুরু হয়েছিল, অর্থাৎ যে মহাবিদ্রোহ শুরু হয়েছিল, তা কেবল ব্যারাকপুরেই সীমাবদ্ধ থাকেনি। তৎকালীন মানভূম তথা জঙ্গলমহলের মানুষও সমানভাবে এর অংশীদার হয়েছিলেন। এলাকার অগণিত মানুষ, বিশেষ করে বর্তমান পুরুলিয়ার এই কেশরগড় রাকাব এলাকার সাঁওতাল কৃষকরা প্রত্যক্ষভাবে এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। নেতৃত্ব দিতে এগিয়ে এসেছিলেন কেশরগড়ের মহারাজা গরুড় নারায়ণ সিংহের সুযোগ্য উত্তরপুরুষ নীলমণি সিং দেও। 1857 সালের 5ই আগস্ট মহারাজা নীলমণি সিংহের নেতৃত্বে রাকাব এলাকার প্রায় 10,000 সাঁওতাল এই জঙ্গলে সমবেত হয়ে ব্রিটিশ রাজত্বকে উৎখাত করার শপথ নিয়েছিলেন।
এই এলাকার কিংবদন্তি হল, শপথ গ্রহণ অনুষ্ঠানটি হয়েছিল জঙ্গলে রাকাব বুড়ি বা বনদেবীকে সাক্ষী রেখে। এই রাকাব বুড়ি প্রসঙ্গে আমি আগেই উল্লেখ করেছি। সাঁওতালি ভাষায় রাকাব মানে ওঠানো বা তাড়ানো। ইংরেজ দাবান রাকাব কোয়া, অর্থাৎ ইংরেজদের তাড়াতে হবে। তখন থেকেই এলাকাটি রাকাব নামে অভিহিত হয়ে আসছে। কেশরগড় ঢোকার মুখে এই শপথ গ্রহণের যে স্থান, অর্থাৎ রাকাব বুড়ির যে থানটি, সেটি কিন্তু এখনো বর্তমান, যেটি আগেই আপনাদেরকে আমি দেখিয়েছি। শপথ নিয়ে বিদ্রোহীরা প্রথমে পুরুলিয়া আক্রমণ করেন। ইতিমধ্যে রামগড় ছাউনির সৈনিকেরা হাজারিবাগ থেকে পুরুলিয়ায় উপস্থিত হয়। পুরুলিয়া শহরে অবস্থিত রামগড় ছাউনির অপর বাহিনীটিও এই দলে যোগদান করায় বিদ্রোহ ভয়ঙ্কর রূপ ধারণ করে। বিদ্রোহীরা পুরুলিয়ার ট্রেজারি থেকে লক্ষাধিক টাকা লুট করে। 63 জন, কারু কারু মতে 300 জন বন্দীকে কারাগার থেকে মুক্ত করে এবং সরকারি ভবনের আসবাবপত্র পুড়িয়ে দিয়ে বিদেশি শাসকদের সমস্ত চিহ্ন মুছে ফেলে। এমনকি ডেপুটি কমিশনারের রেকর্ড রুমেও আগুন লাগিয়ে দেয়। তৎকালীন deputy commissioner captain G.N. Oakes ওই সময়কালে পুরুলিয়ায় থাকা নিরাপদ নয় মনে করে প্রাণ ভয়ে রানীগঞ্জে আশ্রয় নেন। এই সময় ভীত ওকস সাহেব জানিয়েছিলেন যে মানভূমের সাঁওতালগণকে নীলমণি সিং দেও অস্ত্রশস্ত্র দিয়ে সুসজ্জিত করে তুলেছেন এবং এই সাঁওতাল বাহিনী এই অঞ্চলে প্রধান ভূমিকা নিয়েছে। এই বাহিনী পুরুলিয়া ছাড়াও জয়পুরের জমিদারকেও আক্রমণ করে ব্যতিব্যস্ত করে তুলেছিল। যাই হোক, ওক সাহেব রানীগঞ্জে পালিয়ে সেখানে এক অস্থায়ী সামরিক শিবির গড়ে তোলেন। নভেম্বর মাসে শেখায়তি ব্যাটালিয়নের একাংশকে কর্নেল ফস্টারের নেতৃত্বে কাশীপুরে পাঠানো হয়। অতর্কিতে তিনি কাশীপুর অবরোধ করে রাজা নীলমণি সিং দেওকে বন্দী করেন। পুরুলিয়া শহর দখলের পর বিদ্রোহীরা রামগড়ের দিকে চলে যাওয়ায় ক্যাপ্টেন ওকস সেপ্টেম্বর মাসের গোড়ার দিকে এক প্রকার বিনা বাধায় পুরুলিয়া পুনর্দখল করেন। এই সময়কালে দীর্ঘ 45 দিন ধরে পুরুলিয়া তথা মানভূম জেলা ব্রিটিশ শাসনমুক্ত ছিল।
এই বিদ্রোহে নেতৃত্বদানকারী পঞ্চকোটের মহারাজাকে বন্দি করে প্রথমে শান্তিপুর এবং পরে কলকাতায় চালান করে দেওয়া হয়। এই ঘটনায় জেলার সাঁওতালরা উত্তেজিত হয়ে পড়ে। যাই হোক, মানভূমে মহাবিদ্রোহের মূল নেতা রাজা নীলমণি সিং দেওকে 1857 সালের সেপ্টেম্বর থেকে 1859 সালের মার্চ মাস পর্যন্ত কলকাতার প্রেসিডেন্সি জেলে বন্দি করে রাখা হয়। পরে কাসিমবাজারের রানী স্বর্ণময়ী দেবীর সাহায্যে তিনি জামিন পেয়ে মুক্তি লাভ করেন। এই বিদ্রোহের মূল শক্তি আদিবাসী সাঁওতালদের তৎকালীন বিদ্রোহী খেলু মুর্মু, কালীচরণ মুর্মু, খেপু মুর্মু প্রমুখের বংশধরগণ এই কেশরগড় সংলগ্ন করকটা গ্রামে এখনও বসবাস করেন। বিদ্রোহী খেলু মুর্মুর বংশধরের বক্তব্য শুনতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, রাকাব বুড়ির স্থান পেরিয়ে কেশরগড়ের দিকে এগিয়ে যেতে রাকাব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম পড়বে। এটি অবশ্যই একবার ঘুরে নেবেন। এর ইতিহাস নিয়ে পরে আমি কখনো একটি ভিডিও বানাবো।
আমি দাঁড়িয়ে আছি একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের বাড়ির সামনে। নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। 1857 খ্রিস্টাব্দে যে সিপাহী বিদ্রোহ ঘটেছিল তার ঢেউ কিন্তু পুরুলিয়াতেও পড়েছিল। সেই সিপাহী বিদ্রোহে অংশগ্রহণকারী তাদেরই উত্তরপুরুষের বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি।
আমার নাম পরমেশ্বর মুর্মু, বাবার নাম বাসুদেব মুর্মু, দাদুর নাম দুঃখিত মুর্মু, আর বড় দাদার নাম খেলু মুর্মু।
যিনি সিপাহী বিদ্রোহের সময় মহারাজার সাথে যোগদান করেছিলেন।
তো এখানে নাকি ওরা এসেছিল প্রথম কুড়ে ঘর করেছিল। এখানে বাঘ ভালুক ছিল, জঙ্গল ছিল, জঙ্গলের ভিতরে ঘর করেছিল। সেই সময়কালে নীলমণি সিং দেব হোক যাইনি বলছে, রাজা বাবা আমি তো এলাম, আমাকে একটু সুযোগ দাও, থাকার জায়গা দাও। এইভাবে খেলু মুর্মু এই ঘরটা করেছিল। কুড়ি ঘরে ওই সেই ইয়ানে বাঘ ভালুক আসতো, তাকে দিয়েছিল, রাজা বাবা তুমি আমাকে দাও। বলছে আরে কি নেবে? পূব পশ্চিম উত্তর দক্ষিণ যে জায়গাটা দিয়েছিল রাজা, সেটা এখনো দেখাতে পারবো। গুডু মুগা পূজা দিয়েছিল, একটা ইঁদুরকে পূজা দিয়েছিল। করতে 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 এইখানে আসেছে।
আসার পরে এই জায়গায় দেখছে এই জায়গায় আমরা বাঁচতে পারবো, এটা মানে বীর মাটি একটা আছে, খুঁজে পেয়েছে, এইখানে বীর মাটি আছে, আমরা দেখতে পাই না তো। হ্যাঁ, আর এইভাবে ওর ইতিহাসটা, ওর তিনটা ছেলে, লক্ষণ জগৎ দুঃখিত, তিনটা ছেলে, মেয়ের কথা বলতে পারছে না, একটা সিংহা বলে নাকি নাম, একটা মেয়েকেও আনেছিল। চতুর্কোণে কত যে জায়গা, মানে কত যে জমি, সেই নীলমণি সিংদেবের মানে ভক্ত ছিল। আরে কত নেবে। এই পরে পরে যেটা আমরা বাড়ি গেছি, ভাইগুলো বলছে হ্যাঁ রে ভাই, যে আমরা যে থাকবো কোথায় যাবো? আয় দাদা আয় আয়, কোথায় যাবে তোরা? তো এখানে আর দু ভাই এলো, তো এইটা দু ভাই মানে তিন ভাই, ঠিক আছে, ওকে। এবারে কন্ডিশন হলো যখন 1855 সাল 56 সালে লড়াই হচ্ছে, বুঝলে, সেটা বিদ্রোহ হচ্ছে, চলছে, সিধু কানু ওরা লড়াই করছে, হাজার হাজার মানুষ মরছে, এরাও জানে কোনো একটা কানেক্ট ছিল। তবে নীলমণি সিংহদেব বলছে আমি ছাড়বো না। এবারে বলছে দেখো ওদিকে হচ্ছে, বলছে এই খেলু কি হবে রে, আমাকে তো গুছাইলো, রাজকে গুছাচ্ছে। বলছে কেসে গুতায় রাজা বাবা, তোমাকে বলছে মারবো, আমরা আছি, যে বাঁচাও খেলু, বাঁচাও বাঁচাও, বলে আমরা আছি। এইবারে সত্যি ওরা ইংরেজরা নিয়ে গেল। এরপরে নিয়ে গেছে, সেটা কোথায় নিয়ে গেছে মানে পুরুলিয়া না রঘুনাথপুর ছিল। এবারে সারা সত্যি রাজাকে নিয়ে গেছে, যে রাজা আমাকে সব কিছু দিয়েছে। তখন এই দুনিয়ার মানুষকে ডাকে, কীভাবে যে ডেকেছিল তখন ওই যুগে জানি না। আজকে ফোন হচ্ছে, খুব ফোন হচ্ছে, কিন্তু ফোন টোন ছিল না। এইবারে বলছে সারা ওকে বাঁচাতে হবে, ওকে বাঁচাতে হবে। রাজা আমাকে বসালো, সব কিছু করলো আমাদেরকে, আর ওকে বাঁচাবো না। তখন চ্যালেঞ্জ নিয়েছিল, তখন এই দুনিয়ার লোকের ডেকেছিল, ডেকেছিল কোথায় জড়াবো, রাকাব_বুড়ি, রাকাব যখন তখন থেকে নাম হয়েছে, রাকাব বলে কোনো আছে জায়গা, তখন থেকে হয়েছিল সেটা 1857 সালে রাকাব, সাঁওতালি ভাষাতে রাকাব মানে রাকাব পাবন, মানে উঠাই দেবো এদিকে সালা ইংরেজ দিকে রাকাব, ওইখানে জড়ো হয়েছিল। তখন হচ্ছে রাকাব, রাকাব বলে গ্রাম আছে। তাহলে একটা দর্শনীয় ব্যাপার, তথ্যগত রাকাব পাবন চলো জড়ো হয়েছিল। এরা কি করলো, বলছে মরেঙ্গা মরেঙ্গা তো করেঙ্গা, তো অত মানুষকে জড়ো করা সেই সময়ের অবস্থাটা। চলো তখন 5ই আগস্ট শ্রাবণের 19-20 মারমার ধান চাষ, মারমার চাষ করে সেদিন সারা দিয়েছিল মানুষ। কথা হচ্ছে এখানে 10,000 বলছে, তার 500 জন তো ছিল, এটা অস্বীকার করে জানে। 500 জনে লড়েছে, আমাদের রাজাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, না ছড়েগা নেই।
না না, ওকস সাহেব ছিলেন, ক্যাপ্টেন ওকস,
ওই কথা
যেটা বই থেকে পড়েছি আর কি, ক্যাপ্টেন ওকস সাহেব।
না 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 না, ওখানে মহিলা ছিল, বলছে এই খেলো তুই কেন এটা করছিস?
আচ্ছা আচ্ছা।
বলছে করছি, আমাদেরকে বাঁচতে দাও, আমাদেরকে বাঁচতে দাও, বাঁচার জন্য করছি। এই খেলু তোকে তো শেষ করবো, তোদেরকে ধ্বংস করবো, করো, ছাড়ে নি? বলছে আমি ছাড়বো না। বলছে আমি ছাড়বো না, আমাদেরকে মারো, আমরা মরার জন্য এসেছি, আমাদেরকে বাঁচতে দাও। এইভাবে দেখল ইংরেজ যারা ছিল ওখানে 55-56 সালের লড়াই কত মানুষকে খুন করে দিল, কিন্তু মানুষ আরও চেতা আছে। ওই অবস্থায় ওরা বলছে ই শালা ওখানে মারলাম, তাহলে এদিকে মারতে হবে, তাহলে আর কিছু না। তখন পালাইছে, বলছে ছেড়ে দাও যাবে। তখন ওই যে দেখছে, বলছে আমাদেরকে গুলি করো, মারো, ছড়ে নেই, আমাদেরকে স্বাধীনভাবে বাঁচতে দাও। এরপরে বাধ্য হইয়া পালাতে বাধ্য হয়েছিল। তখন অনেক কিছু করছে দুর্ঘটনা, ইয়ার ছড়ো শালা, ওই জেল ভাঙা ভাঙি আর অনেক কিছু করে না।
ট্রেজারি লুট করা হয়েছিল, জেল ভাঙা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বলছে। তখন ওরা বুঝতে পারছে ইয়াদেরকে মারে দিক, তা মরণের চ্যালেঞ্জকে বলছে আমরা মরতে এসেছি, আমাদের অধিকার আমাদেরকে দিতে, বাঁচতে দাও। যখন ওরা বলছে এদিকে 1855-56 চলছে, কত মানুষকে খুন করেছে। এবারে বলছে ইয়াদেরকে খুন করলে কোনো আমাদের লাভ হবে না, পালা। সেই খেলু মরু সেটা বলছে আমাদেরকে মারো, ছাড়ি কেন হ্যাঁ বলছে। এইভাবে ওরা কেন পালাইছিল, ওই যে 30-40 হাজার টাকা ইয়ে মানুষকে মারি দিয়েছিল, বুঝলে? এরা বলছে এদেরকে মারে দিল, আমাদের ফল হবে না, পালা, এরা ছাড়বে না।
তখন পালাইলো। তখন ওই
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরের পর্বে নিয়ে আসব কেশরগড় রাজবাড়ির অজানা ইতিহাস। নমস্কার বন্ধুরা।